আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ানি থানার নর্থ চ্যানেল ইউনিয়ন ৫ নম্বর ওয়ার্ড পদ্মা নদীর পারে হচ্ছে কিছু কৃষক ভাইয়েরা হচ্ছে একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের প্রফেশনাল কৃষক, যারা আসলে কৃষিকাজ করে, চাষাবাদ নিয়ে যারা থাকেন সবসময়, তাদের একটা ভিডিও এখানে তুলে ধরতেছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পিএস খেতে হচ্ছে নিরাইতেছে, যেটা বলে এটা কি, এটার নাম কি জানো, কাইলে টানতেছে, যেটা দিয়ে আসলে যাতে ওই যে ক্ষেতের পিএস ক্ষেতটা যাতে ওই যে ফাইটে যায়, মাঝে মধ্যে দেখা গেছে শক্ত হয়ে যায় মাটি, এটা দিলে আসলে মাটিগুলো আগলা হয়ে যায়, পেঁয়াজের ফসলটা ভালো হয় এবং মাটিটাও নরম হয়, তাড়াতাড়ি মাটি থেকে পেঁয়াজ গাছগুলা হচ্ছে রস টানতে পারে। এরকম একটা দৃশ্য। সরাসরি তাদের সাথে কথা বলবো। আমি দেখাইলাম যে আসলে কিভাবে আসলে কাইলেটা টানে। দেখেন এখানে বসে বসে যদি টানতে যায় তাহলে পেঁয়াজ গাছগুলা হচ্ছে ঘাড় ভেঙে যায়। সেজন্য হচ্ছে আধুনিক পদ্ধতিতে বর্তমান প্রযুক্তির পরিবর্তন হয়েছে। আগে হচ্ছে মানুষ নিড়ানি দিয়ে নিড়াইতো, এখন হচ্ছে কাইলে দিয়ে টাইনে দেয় দাঁড়ায় দাঁড়ায়, ওই রকম ভাবে পেঁয়াজের ঘাড়া আর নষ্ট হয় না। তো কৃষিকাজের আসলে এরকম আধুনিক হওয়ার দরকার আছে প্রত্যেকটা দেশে এবং প্রত্যেকটা এলাকায়। তা না হলে তো প্রযুক্তির উন্নতি হবে না এবং বারবার ফসল ফলান যাবে না একই জমিতে। এ ব্যাপারে সরাসরি কথা বলবো আসলে যারা কৃষি কাজ করে তাদের সাথে। দেখেন কি সুন্দর জমিগুলা, কি সুন্দর মানে নিড়ানের মতো হয়ে গেছে, শুধু কাইলে টাইনে। আর এখানে দেখেন শক্ত ফাইটে ফাইটে গেছে, এই জায়গাটাই এরকম ভাবে করা হবে। তো এখানে আসলে যারা কৃষি কাজ করতেছে তাদের সাথে একটু কথা বলবো এই ব্যাপারে। দেখি আসলে ওনারা কি বলে এবং পেঁয়াজের গুটির কেমন দাম নিছিল এবং বর্তমানে জনপ্রতি কেমন টাকা লাগতেছে সেই ব্যাপারে কথা বলবো। আসসালামু আলাইকুম। একজন কথা বলেন, একটু জোরে বলেন। তো আপনারা কেমন আছেন? এই ভিডিও আছেন ভালো?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, আমরা ভালো আছি।
তো এই যে পেঁয়াজ খেতে হচ্ছে এখন যে কাইলে টানতেছেন, এটা হচ্ছে কতদিন পর পর টানা লাগে?
এটা হচ্ছে এই দুইবার করে পানি দিয়ে তারপরে মোটামুটি 20-25 দিন পরে টানা লাগে।
পেঁয়াজ হচ্ছে দুইবার পানি দেওয়ার পরে তার 20-25 দিন পর পর একবার করে টান দিয়ে দিলে কি হয়, এটার সুবিধা কি?
এই যে মাটি ডাগলা করে দিলে এবারে রসটা শুকিয়ে যায়, পেঁয়াজটা সাথে এই পেঁয়াজ ভালো হয়।
ও আচ্ছা, যেটা আসলে উনি বলতেছে মাটিটা হচ্ছে এভাবে টাইনা দিলে হচ্ছে যেটা হয়, এই যে পেঁয়াজের গাছগুলা হচ্ছে তাড়াতাড়ি এখান থেকে রস টানতে পারে, এদিকে আগাছাগুলাও আগলা হয়ে যায়, মানে ওইগুলা মরে যায় কিছু আগাছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য হচ্ছে এখানে কাইলে টাইনে দেওয়া হয়। ওনারা হচ্ছে একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের প্রফেশনাল কৃষক, কৃষিকাজই আসলে যারা করেন।
এই তো কাজ। আরে এই 2 টাকা।
তো এই কৃষিকাজের সাথে কত বছর জড়িত আছেন একটু কথা বলেন তো?
আছি আজকে প্রায় 15 বছর ধরে।
প্রায় 15 বছর ধরে কৃষিকাজের সাথে জড়িত আছেন। তো এই যে পেঁয়াজের গুটির দাম কিরকম কিনছিলেন?
কিনছি তো 10,000, 12,000, 14,000, 15,000, 16,000 তেমন।
মানে দাম আপ ডাউন হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আর এই যে সার কীটনাশক যেগুলো ব্যবহার করেন এইগুলোর দামও তো মোটামুটি ভালোই নিছে।
হ্যাঁ, এগুলোর দাম বিঘা প্রতি 10,000 টাকা পরে খরচ।
মানে লাগান টাগান দিয়ে সবকিছু দিয়ে বিঘা প্রতি 10,000 টাকা করে আবার যে খরচ পড়ে, হ্যাঁ?
না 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 না, এখানে ওই ওষুধের দামই খালি।
শুধু ওষুধ, ওষুধের দাম এক বিঘা জমিতে আসলে এক বিঘা জমিতে হচ্ছে 10,000 টাকা ওষুধের দামই নিছে।
বিঘে 1 লক্ষ টাকা পড়ছে খরচ, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
তাহলে হিসাব করে দেখেন মানে 1 লক্ষ টাকা করে বিঘা প্রতি খরচ হয়েছে ওনাদের এখানে আবাদ করতে। তো আপনারা কিরকম আশা করতেছেন যে কিরকম দাম হবে এবছর পেঁয়াজের?
এবছর পেঁয়াজের দাম কমপক্ষে 5,000 টাকা থাকতে হবে, নাহলে কৃষক মাঠে মারা যাবে।
মানে 5,000 টাকা হইলে আপনারা মোটামুটি একটু চালান হয়ে একটু লাভবান হইতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আর তা না হইলে মানে কৃষকের প্রচুর পরিমাণে লস হয়ে যাবে।
মানে কৃষক লস হয়ে যাবে।
একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যে প্রফেশনাল কৃষক তাদের কাছ থেকে শুনলেন তাদের নিজ মুখ থেকে যে এই বছর 5,000 টাকা মনের কম যদি পেঁয়াজ হয়, আসলে যখন সিজন হয় বছরকালে, তখন যদি 5,000 টাকা মনের কম বিক্রি করা লাগে, 4 থেকে 5,000 টাকার কম, তাহলে ওনাদের চালান উঠবে না।
না,
এক একটা জোন কত করে দেওয়া লাগে হাজিরা?
900 1000 টাকা। 900 টাকা।
এক একটা জোন মানে প্রতিদিন পার ডে যারা হাজিরাই কাজ করতেছে ওনাদের হচ্ছে 900 টাকা করে হাজিরা দেওয়া লাগে। তাহলে হিসাব করে দেখেন কত টাকা খরচ হইতেছে বিঘা প্রতি যে জমি চাষাবাদ করতে। বৃহত্তম ফরিদপুর জেলার হচ্ছে যে আপনারা আজকে যে কৃষিকাজের ভিডিওটা দেখলেন, মোহাম্মদ Masud Hasan ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এখান থেকে কৃষিকাজের সব ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।